প্রিয় ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তিন পর্বের মনিটাইজেশন আপিল ভিডিও সিরিজের তৃতীয় পর্ব বা শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপিল ভিডিও সিরিজের আজকের পর্বটি অর্থাৎ পার্ট 3 সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আশা করছি যে এই সিরিজের অন্য দুটি পর্ব অর্থাৎ পর্ব 1 এবং পর্ব 2 বা পার্ট 1 এবং পার্ট 2 আপনারা এরই মধ্যে দেখে ফেলেছেন। যদি আপনারা এখনো পর্যন্ত পার্ট 1 এবং পার্ট 2 দেখে না থাকেন তাহলে আমার অনুরোধ থাকবে যে এই ভিডিওটি শেষ করে অবশ্যই আপনারা পার্ট 1 এবং পার্ট 2 দেখে নেবেন। রিইউজড এবং রেপিটিশিয়াস কন্টেন্টের কারণে যাদের মনিটাইজেশন চলে গেছে তারা তাদের চ্যানেলের মনিটাইজেশন ফিরে পেতে কি কি করবেন, আপিল ভিডিওটি ঠিক কিভাবে বানালে আপনার মনিটাইজেশনের আপিলটি রিজেক্টেড হবে না ইউটিউবের তরফ থেকে এবং আপনি খুব সহজেই মনিটাইজেশন আপিলটি করতে পারবেন এবং আপনি আপনার চ্যানেলের মনিটাইজেশন ফিরে পাবেন। আপনি আপনার আপিল ভিডিওটি প্র্যাকটিক্যালি কিভাবে শুট করবেন সেটি আমি আজকে ডেমনস্ট্রেট করব। প্রত্যেকটি বিষয় আজকে হাতে কলমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা রিইউজড এবং রেপিটিশিয়াস কন্টেন্টের সমস্যায় পড়ছেন এবং তাদের চ্যানেলের মনিটাইজেশন হারাচ্ছেন তারা তাদের ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে মনিটাইজেশন ট্যাবে আপিল ভিডিওর অপশনটি পাচ্ছেন, কিন্তু আপিল ভিডিওর ফিচার পেলেও অনেকেই ডিসাইড করতে পারছেন না যে কিভাবে তারা আপিল ভিডিওটি বানাবে, আপিল ভিডিওতে কি বলতে হবে, কি দেখাতে হবে বা কিভাবে নিজেকে উপস্থাপন করতে হবে বা কিভাবে চ্যানেলের মনিটাইজেশন ফিরে পাওয়ার জন্য টেকনিক্যালি বিষয়গুলোকে উপস্থাপন করতে হবে সেটা জানেন না। আপিল ভিডিওর তিনটি পার্টই কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হচ্ছে ইন্ট্রো, দ্বিতীয়তে হচ্ছে আপনার চ্যানেলকে দেখানো এবং সেখানে আপনার ভিডিওগুলোকে ব্যাখ্যা করা, এবং তৃতীয় যে অংশটি থাকবে সেখানে আপনি শুটিং বা ফিল্মিং, এডিটিং এবং ক্রিয়েটিভ প্রসেস এগুলো দেখাবেন। কেউ যদি একটি পার্টও মিস করে যান বা কোনো পার্টের কোনো একটি ছোট অংশ মিস করে যান সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন আপিল ভিডিওটি ইউটিউবের তরফ থেকে রিজেক্টেড হয়ে যেতে পারে। আমার একটাই অনুরোধ থাকবে যে আপনারা ভিডিওর একটা অংশ স্কিপ করবেন না এবং এই ভিডিওটি আপনাদের চ্যানেলের মনিটাইজেশন ফিরে পাওয়ার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা চলে আসলাম আমাদের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অর্থাৎ আপিল ভিডিও আমরা কিভাবে বানাবো। প্রথমেই আমি আপনাদের একটি কনফিউশনকে দূর করি যে আপনি যে আপিল ভিডিওটি বানাবেন সেটি কি ফেস ক্যাম ফরম্যাটে হবে নাকি আপনি ভয়েস ওভার দিলেই চলবে। তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার চ্যানেল যদি ফেস ক্যাম চ্যানেল হয়ে থাকে, অর্থাৎ আপনি আপনার ফেস নিয়মিত শো করেন ভিডিওর সময়, তাহলে আপনাকে কিন্তু ফেস ক্যাম ভিডিওই বানাতে হবে। আর যদি আপনি সাধারণভাবে ভয়েস ওভার ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি ভয়েস ওভার দিলেই চলবে। তবে এক্ষেত্রে আমার অনুরোধ থাকবে যে আপনারা ফেস ক্যাম ভিডিও বানানোর চেষ্টা করবেন। যদি একেবারেই স্বাচ্ছন্দ্য বোধ না করেন সেক্ষেত্রে আপনি ভয়েস ওভার ভিডিও বানাতে পারেন। তবে আবারও মাথায় রাখবেন, আপনার চ্যানেলে যদি ফেস ক্যাম ভিডিও আপনি আপলোড করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফেস ক্যাম ভিডিওই আপলোড করতে হবে এবং সেটাই সবচেয়ে ভালো। তবে পুরো ভিডিওতে কিন্তু আপনাকে ফেস শো করতে হবে না। সাধারণভাবে যারা লেডিস আছেন অর্থাৎ মহিলারা যারা আছেন তারা ভয়েস ওভার করতে যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে আপনারা ভয়েস ওভারই করবেন। আপনি যদি শুধু আপনার ভিডিওর যে ইন্ট্রোর পার্টটি আছে অর্থাৎ 30, 40 বা 50 সেকেন্ডের যে পার্টটি আছে সেখানেও যদি আপনার ফেস শো করেন তাতেও কিন্তু চলবে। তো এবারে আমরা চলে আসলাম আমাদের আপিল ভিডিওর ইন্ট্রোতে, অর্থাৎ ইন্ট্রোতে আমরা কি কি রাখবো এবং কত মিনিটের ইন্ট্রো আমরা বানাবো। যেমনটি আমি প্রথমে বললাম যে আপনার যদি 10টি ভিডিও থাকে, 20টি ভিডিও থাকে বা তার বেশি ভিডিও থাকে তাহলে আপনি যথাক্রমে 3, 4 এবং 5 মিনিটের ভিডিও বানাবেন। এখানে ইন্ট্রোর ক্ষেত্রেও কিন্তু ঠিক সেরকমই আপনারা করবেন। আপনারা আপনাদের ভিডিওর লেন্থ বা দৈর্ঘ্য অনুসারে আপনাদের ভিডিওর ইন্ট্রো 30 সেকেন্ড বা 40 সেকেন্ড কিংবা 50 সেকেন্ড পর্যন্ত রাখতে পারেন। ভিডিওর ইন্ট্রো সাধারণত 1 মিনিটের নিচে রাখাটাই ভালো। আপনার আপিল ভিডিও শুরুতে অর্থাৎ ইন্ট্রোতে আপনি প্রথমেই হাসি মুখে ইউটিউব টিমকে সম্বোধন করবেন এভাবে, হ্যালো টিম ইউটিউব অথবা হ্যালো ইউটিউব টিম কিংবা হাই টিম ইউটিউব বা হাই ইউটিউব টিম। তবে এখানে হ্যালো বলাটাই ভালো হবে। ইন্ট্রোতে আপনি আপনার এবং আপনার চ্যানেলের পরিচয়টা দেবেন, অর্থাৎ ভিডিওর ইন্ট্রোতে আপনি নিজের কিছুটা ইন্ট্রোডাকশন দেবেন এবং একই সঙ্গে আপনি আপনার চ্যানেলের ইন্ট্রোডাকশন দেবেন। তো প্রথমেই আপনি আপনার নাম বলবেন, আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর সেটা বলবেন এবং কোন নিশে আপনি ভিডিও বানান সেটি আপনি বলবেন। এরপরে কিন্তু আপনি আপনার চ্যানেলের নাম বলবেন। এরপর বলবেন যে আমার এই চ্যানেলে এতগুলো ভিডিও আছে এবং আমি এতদিন ধরে ইউটিউবে কাজ করছি। এখানে আপনি আপনার এই চ্যানেল শুরুর ডেটটি বলতে পারেন সাল সহ, এবং এটা হচ্ছে আমার চ্যানেলের লিঙ্ক বা ইউআরএল। যখনই আপনি আপনার চ্যানেলের লিঙ্ক বা ইউআরএল বলবেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে স্ক্রিনে সেটি শো করে দেবেন। আপনি ভিডিও এডিট করার সময় কিন্তু অবশ্যই স্ক্রিনে আপনার চ্যানেলের নামটি লিখে দেবেন বা চ্যানেলের যে ইউআরএল আছে সেটি লিখে দেবেন। চ্যানেলের যে দুটি ইউআরএল আছে, অর্থাৎ আপনার যে অরিজিনাল লিঙ্ক বা অরিজিনাল ইউআরএল এবং যে আপনার কাস্টম ইউআরএল নেওয়া ছিল 100 সাবস্ক্রাইবারের পরে, সে দুটোর মধ্যে যে কোনোটি আপনি ব্যবহার করতে পারেন। তবে আমার পরামর্শ থাকবে যে আপনি কাস্টম ইউআরএলটি ব্যবহার করবেন, অর্থাৎ আপনি আপনার চ্যানেলের নাম সহ যে কাস্টম ইউআরএলটি নিয়েছেন সেটি আপনার স্ক্রিনে শো করবেন এবং আপনার চ্যানেলের যে লিঙ্ক বা ইউআরএলটি আছে সেটি কিন্তু অবশ্যই আপনি চেষ্টা করবেন যে 10 থেকে 15 সেকেন্ড, ম্যাক্সিমাম 20 সেকেন্ডের মধ্যে দিয়ে দিতে ভিডিও শুরুর। চ্যানেল ইউআরএলটি দেওয়ার পর আপনি বলবেন যে আপনি একজন জেনুইন কন্টেন্ট ক্রিয়েটর এবং আপনার চ্যানেলে কোনো রকমের রিউজড কন্টেন্ট বা রিউজড ম্যাটেরিয়াল নেই কিংবা রেপিটিশিয়াস কন্টেন্ট নেই, অর্থাৎ একই কন্টেন্ট একবারে বেশি নেই, এবং আপনি আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করেন বা ভিডিওগুলো বানান সেগুলো আপনি ইউটিউবের সব রকমের পলিসি মেনে তৈরি করেন, অর্থাৎ monetization policy, copyright policy, community guideline policy, ad friendly guideline policy, এগুলো সবগুলোই আপনি মেনে চলেন। আর যদি এমন হয় যে সত্যি সত্যি আপনার চ্যানেলে কোনো রিউজড কন্টেন্ট আছে বা রিউজড ম্যাটেরিয়াল আছে সামান্য পরিমাণে, খুব অল্প, যেটি আপনি হয়তো এডুকেশনাল পারপাসে ব্যবহার করেছেন, তবে সেখানে আপনি অবশ্যই উল্লেখ করবেন যে আপনি ফেয়ার ইউজ পলিসি জানেন এবং সেটি জেনে এবং মেনেই আপনি কাজ করেছেন, অর্থাৎ আপনি ফেয়ার ইউজের যে নীতি আছে সেটি মেনেই আপনি কাজটি করেছেন এবং সেখানে কোনো রকমের লঙ্ঘন করা হয়নি। যদি আপনার চ্যানেলটি কোনো রোস্টিং চ্যানেল হয় বা রিভিউ চ্যানেল হয়, তাহলে সেক্ষেত্রে হয়তো আপনি কারো ক্লিপ নিয়েছেন, সেটা যদি আপনি ফেয়ার ইউজ পলিসি মেনে করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেটি আপনি উল্লেখ করবেন যে আপনি যদি এরকম কিছু ইউজ করেও থাকেন সেখানে আপনি ফেয়ার ইউজ পলিসিটা জানেন এবং সেটা মেনেই আপনি সেই কাজটি করেছেন। অর্থাৎ ইউটিউবের যে অ্যাডসেন্স কন্টেন্ট গাইডলাইন আছে সেইগুলো মেনেই আপনি আপনার চ্যানেলে ভিডিও আপলোড করে থাকেন। ইন্ট্রো শেষে যখন আপনি দাবি করছেন যে আপনার চ্যানেলে কোনো রকমের রিউজড কন্টেন্ট বা রেপিটিশিয়াস কন্টেন্ট নেই, তখন আপনি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনার যে ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ড আছে অর্থাৎ আপনার চ্যানেল পেজে আপনি নিয়ে যাবেন। আপিল ভিডিও প্রথম পার্টটি শেষ হয়ে যাওয়ার পর এখন আমরা আসলাম দ্বিতীয় পার্টে। দ্বিতীয় পার্টে আমরা স্ক্রিন রেকর্ডিং শো করব এবং স্ক্রিন রেকর্ডিং এ আমরা দেখাবো যে আমাদের চ্যানেলে কি কি আছে, কি কি ভিডিও আমরা সাধারণত আপলোড করি। তো এখানে আপনাকে অবশ্যই যেটা বলছিলাম যে ইউটিউব ড্যাশবোর্ডে যেতে হবে, আপনার যে ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ড সেখানে আপনি নিয়ে যাবেন, আপনার চ্যানেলে নিয়ে যাবেন এবং চ্যানেলে গিয়ে সবগুলো ভিডিও দেখাবেন একটা একটা করে এবং দেখানোর পরে বলবেন যে আপনি কি ধরনের ভিডিও আপলোড করেন, সেই কন্টেন্টগুলো কি ধরনের। যদি আপনার এডুকেশন, টেকনোলজি, গেমিং, কুকিং যে কোনো ধরনের চ্যানেলই হোক না কেন, সেখানে আপনার চ্যানেল সম্পর্কে অবশ্যই কিছুটা বলতে হবে, আপনি কিভাবে আপনার ভিডিওগুলো বানান এবং আপনি আপনার সবগুলো ভিডিও দেখাবেন এবং বলবেন যে কোনো ভিডিওতে আপনি কখনো রিউজ কন্টেন্ট ব্যবহার করেননি, আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্টকে ব্যবহার করেননি বা রিইউজ করেননি বা আপনারই কোনো কন্টেন্ট দ্বিতীয়বার আপনি আপলোড করেননি, এটা প্রমাণ করতে হবে। আপনি এখানে বলবেন যে সব কন্টেন্ট আপনার নিজের তৈরি করা এবং সম্পূর্ণই আপনার নিজের। আপনার আপিল ভিডিওর লেন্থ অনুযায়ী আপনি এখানে সর্বোচ্চ 1.5 থেকে 3 মিনিট পর্যন্ত এই অংশটি রাখতে পারেন সেকেন্ড পার্টটি। তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি 1.5 থেকে 2 মিনিটের মধ্যে এটি শেষ করে ফেলতে পারেন। এখানে আপনি আরো বলবেন যে আপনার যে ক্যাটাগরি বা আপনার যে নিশ আছে সেই নিশের বাইরে আপনি কখনো ভিডিও তৈরি করেন না। সেই সঙ্গে আপনি আপনার দুই একটি ভিডিও প্লে করে দেখিয়ে দিতে পারেন যে সেই ভিডিওতে যে অডিও ব্যবহার করা হয়েছে, আপনার নিজস্ব ভয়েস ওভার আছে সেটা দেখাতে পারেন, আপনার নিজের ফেস আছে সেটাও দেখালেন, এবং একই সঙ্গে আপনি যে মিউজিক ইউজ করেছেন সেই মিউজিকটি হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক, কোন সোর্স থেকে নিয়েছেন সেটাও আপনি বলতে পারেন যে ইউটিউব অডিও লাইব্রেরি বা অন্য কোনো কপিরাইট ফ্রি সোর্স থেকে আপনি নিয়েছেন। এবং আপনি যদি কোনো ভিডিও ক্লিপ ব্যবহার করে থাকেন তাহলে সেটাও যে আপনি কপিরাইট ফ্রি সোর্স থেকে নিয়েছেন সেটি আপনি বলুন সেখানে। তো এভাবে আপনি আপনার সেকেন্ড পার্টি ইউটিউবকে কনভিন্স করার চেষ্টা করবেন যে আপনার চ্যানেলের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো সম্পূর্ণ আপনার নিজস্ব, অন্য কারো কন্টেন্ট আপনি আপনার চ্যানেলে ব্যবহার করেননি। এই পার্টটি শেষ হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব আমাদের তৃতীয় পার্টে। এখানে কিন্তু একটি বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে আপনি কিন্তু কোনো একটি ভিডিও বা দুটি তিনটি ভিডিওর উপর ফোকাস করবেন না, আপনি ওভারঅল সবগুলো ভিডিওকেই কিন্তু কভার করার চেষ্টা করবেন, অর্থাৎ আপনার চ্যানেল অ্যাজ আ হোল আপনি পুরো বিষয়টিকে ডিসক্রাইব করবেন। তবে এটা আবার কিন্তু করতে যাবেন না যে একটা একটা করে ধরে ধরে আপনি ভিডিওকে দেখাচ্ছেন, সেটা করতে যাবেন না। কয়েকটি ভিডিওকে শো করবেন এবং তার মধ্যে দু একটি ভিডিওকে প্লে করে আপনি দেখিয়ে দেবেন যে ভিডিওর মধ্যে আপনি কি কি ব্যবহার করেছেন, কোথায় কোথায়। আপিল ভিডিও পার্ট 3টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই পার্টে আপনাকে দেখাতে হবে যে আপনি কিভাবে ফিল্মিং করেন, কিভাবে এডিটিং করেন এবং আপনার ক্রিয়েটিভ প্রসেসটা কিরকম। আমার কাছে মনে হয় এই পার্টটার জন্য আপনি সবচেয়ে বেশি সময় রাখতে পারেন আপনার ভিডিওর লেন্থ অনুসারে। আপনি এখানে 1.5 থেকে 3 মিনিট পর্যন্ত রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আগের যে পার্টটি অর্থাৎ পার্ট 2-তে কিন্তু কিছুটা সময় কমিয়ে দিতে হবে। সেখান থেকে সময় কিছুটা কমিয়ে হয়তো এইখানে আপনি আধা মিনিট 1 মিনিট সময় বেশি দিয়ে দিলেন। তো আপনার আপিল ভিডিওর 3 নম্বর পার্টটিকে কিন্তু আপনি তিনটি অংশে ভাগ করবেন, ফিল্মিং, এডিটিং এবং ক্রিয়েটিভ প্রসেস। তো পার্ট 3 1 নম্বর যে বিষয়টি আছে অর্থাৎ ফিল্মিং, সেখানে আপনি দেখাবেন যে আপনি কিভাবে আপনার ভিডিওটি শুট করেন বা ধারণ করেন এবং আপনি কোন মাইক্রোফোন ব্যবহার করেন ইত্যাদি ইত্যাদি। বা আপনার যদি কোনো লাইট সেটআপ বা লাইটিং সেটআপ বা স্টুডিও সেটআপ থেকে থাকে সেটি আপনি সেখানে দেখাতে পারেন। এখানে কিন্তু আপনি আপনার মোবাইল, আইপ্যাড কিংবা আপনি যে পিসি অর্থাৎ ডেস্কটপ বা ল্যাপটপে কাজ করেন সেই ডিভাইসগুলো দেখাতে পারেন, সেটি দেখালে খুব ভালো হয়। আর এই অংশটি কিন্তু আপনি 15 থেকে 20 সেকেন্ড বা 25 সেকেন্ডের মধ্যেই কভার করতে পারবেন। খুব বেশি হলে হয়তো 30 সেকেন্ড লাগবে, তবে 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যে আপনার ভিডিও নিজেই শুট করেন অথবা নিজেই আপনি যে ভয়েস ওভার দেন সেটাই এখানে প্রমাণ করতে হবে। আপনি আপনার কোনো ভাই, বোন, কাজিন কিংবা বন্ধুকে বলতে পারেন যে আপনার ভিডিওটি ধারণ করে দিতে, যখন আপনি ভিডিও রেকর্ড করছেন ঠিক সেভাবে সেই অংশটি আপনি ওখানে অ্যাড করে দিতে পারেন। পার্ট 3 2 নম্বর বিষয়টি হচ্ছে এডিটিং, যেখানে আপনাকে সবচেয়ে বেশি সময় নিতে হবে। 1.5 থেকে 1.75 2 মিনিট পর্যন্ত সময় আপনি এখানে নিতে পারেন, কারণ এই পার্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এডিটিং অংশে আপনি প্রথমেই চলে যাবেন হচ্ছে আপনার ডেস্কটপ বা ল্যাপটপে অথবা আপনার মোবাইলে, যেখান থেকে আপনি আপনার ভিডিও এডিট করেন। আপনি কোন কোন সফটওয়্যারগুলোকে ব্যবহার করেন আপনার ভিডিও এডিটিং এর কাজে, সেটা হতে পারে আপনার স্ক্রিন রেকর্ডার থেকে শুরু করে আপনার সাউন্ড রেকর্ডার হতে পারে এবং আপনার এডিটিং যে সফটওয়্যার আছে সেটা হতে পারে।
তো এডিটিং সফটওয়্যার কি কি আপনি ইউজ করেন সেটাও আপনি সেখানে দেখাতে পারেন। এমনকি আপনি যদি লাইভ স্ট্রিমিং করেন, কোন সফটওয়্যার ইউজ করেন আপনি লাইভ স্ট্রিমিং করার জন্য। এবং এগুলো দেখানো হয়ে যাওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটি সেটি হচ্ছে যে আপনি যে এডিটিং অ্যাপ অথবা এডিটিং সফটওয়্যারে কাজ করেন সেই সফটওয়্যার বা অ্যাপে নিয়ে যাওয়া। অনেকে হয়তো অনেক ধরনের এডিটিং অ্যাপ বা সফটওয়্যার ব্যবহার করেন, অনেকে হয়তো ফিল্মোরা দিয়ে এডিট করেন বা পাওয়ার ডিরেক্টর কিংবা কাইন মাস্টার, যার অ্যাকচুয়াল উচ্চারণ হচ্ছে কিনা মাস্টার, এই অ্যাপগুলো ব্যবহার করে হয়তো আপনারা আপনাদের ভিডিওকে এডিট করে থাকেন। আর কেউ যদি পিসিতে করেন সেক্ষেত্রে হয়তো Final Cut Pro, Adobe Premiere Pro এই সফটওয়্যারগুলো ব্যবহার করেন। আপনি আপনার মোবাইল বা পিসি থেকে সেই এডিটিং অ্যাপ বা এডিটিং সফটওয়্যারে যাবেন। সেখানে যদি অলরেডি আপনার কয়েকটি রিসেন্ট ভিডিও প্রজেক্ট থেকে থাকে, সেখান থেকে যে কোনো একটি প্রজেক্ট আপনি ওপেন করে দেখাতে পারেন যে আপনি কিভাবে এডিটিং করেন, কিভাবে আপনি আপনার টাইম লাইনে অডিও বা ভিডিও ট্র্যাক যোগ করেন, আপনার যে মেইন ভিডিও ট্র্যাকটি রয়েছে সেখানে আপনি কিভাবে কোনো কিছু কাট করেন বা ট্রিম করেন বা এডিট করেন বা ট্রানজিশন যোগ করেন, এই বিষয়গুলো দেখাবেন। একই সঙ্গে আপনার অডিও ট্র্যাকে আপনি কিভাবে সাউন্ড এফেক্টস যোগ করেন বা আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিককে অ্যাড করেন, এবং সেই সাউন্ড এফেক্টস বা ব্যাকগ্রাউন্ড মিউজিক যে আপনি ইউটিউব অডিও লাইব্রেরি বা এ ধরনের যে কপিরাইট ফ্রি সোর্স থেকে নিয়েছেন সেটি সেখানে উল্লেখ করতে হবে। একই সঙ্গে আপনি আপনার ভিডিওতে কোনো ভিডিও ক্লিপ বা ইমেজ যদি ব্যবহার করে থাকেন তাহলে সেগুলো যে আপনি কপিরাইট ফ্রি সোর্সেস থেকে নিয়েছেন, যেমন পেক্সেলস বা পিক্সাবে থেকে নিয়েছেন, সেটি উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি আপনার ভিডিওকে যেভাবে বানাচ্ছেন সেটি কি ইউটিউবের সব পলিসি মেনে করছেন কিনা, অর্থাৎ ইউটিউবের যে মনিটাইজেশন পলিসি আছে কিংবা কপিরাইট পলিসি আছে বা কমিউনিটি গাইডলাইন পলিসি কিংবা অ্যাড ফ্রেন্ডলি গাইডলাইন পলিসি আছে, এই সব পলিসিগুলো মেনে আপনি করছেন কিনা। এবং একই সঙ্গে আপনাকে এটা দেখাতে হবে যে আপনার কোনো ভিডিওতে রিইউজড কন্টেন্ট নেই বা রেপিটিশিয়াস কন্টেন্ট নেই, অর্থাৎ আপনি অন্য কারো ভিডিও আপনার ভিডিওতে ব্যবহার করছেন না বা আপনার নিজের ভিডিও একই রকমভাবে দ্বিতীয়বার আপলোড করছেন না। অর্থাৎ আপনি আপনার ভিডিওতে যে কোনো রিউজড কন্টেন্ট ব্যবহার করেন না সেটা কিন্তু এখানে প্রমাণ করতে হবে। এবং আপনি যাই করেন আপনি সব নিজে হাতেই করেন এবং এই বিষয়গুলো সম্পর্কে আপনি বোঝেন সেটাই আপনাকে প্রমাণ করতে হবে। তাছাড়া আপনার ভিডিও যদি কমেন্ট্রি বা রিভিউ কিংবা রোস্টিং টাইপের ভিডিও হয়ে থাকে তাহলে আপনি যে সেগুলো ফেয়ার ইউজ পলিসি মেনেই করেন সেটা আপনি উল্লেখ করে দিতে পারেন যদি সে ধরনের ভিডিও আপনার চ্যানেলে থাকে। তাছাড়া এই বিষয়টিতে কিন্তু না যাওয়াই ভালো। অর্থাৎ ইউটিউবের কাছে আপনাকে এটাই শুধু প্রমাণ করতে হবে যে ভিডিওগুলো আপনি যে বানাচ্ছেন এগুলো সম্পূর্ণ আপনার নিজস্ব, একেবারেই অরিজিনাল কন্টেন্ট, জেনুইন কন্টেন্ট, এবং আপনি একজন জেনুইন কন্টেন্ট ক্রিয়েটর এবং আপনি অনেক পরিশ্রম করে আপনার ভিডিওগুলোকে তৈরি করছেন, অনেক এফোর্ট দিতে হচ্ছে আপনাকে। এবং আপনার আপিল ভিডিওর 3 নম্বর পার্টের 3 নম্বর যে বিষয়টি আছে সেটি হচ্ছে ক্রিয়েটিভ প্রসেস বা ক্রিয়েটিভ প্রসেস। এবং ক্রিয়েটিভ প্রসেসটা আপনি 15-20 সেকেন্ডের মধ্যে দেখিয়ে দিতে পারেন। এখানে আপনাকে দেখাতে হবে যে আপনি যে ভিডিওটা ক্রিয়েট করছেন সেটার যে টোটাল প্রসেসটা, অর্থাৎ সেই পুরো প্রসেসটা সম্পর্কে বা প্রক্রিয়াটা সম্পর্কে আপনার ধারণা আছে সেটা আপনাকে বোঝাতে হবে। আপনি যেটা করবেন এখানে সেটা হচ্ছে যে প্রথমে আপনি দেখাবেন যে আপনি কিভাবে আপনার কোনো ভিডিও আইডিয়া খুঁজে বের করেন, কিভাবে আপনি আপনার ভিডিও প্ল্যানিং করেন বা পরিকল্পনা করেন, তাছাড়া কিভাবে আপনি ভিডিও শুট করেন, আপনি যে আপনার পরবর্তী ভিডিওটি পরিকল্পনা করছেন সেটি যে আপনার নিশ অনুযায়ী করছেন সেটি দেখানোটাও এখানে কিন্তু জরুরি। এবং এর মধ্যে শুটিং, এডিটিং যেগুলো আপনি অলরেডি দেখিয়ে ফেলেছেন, এবং সর্বশেষ অর্থাৎ আপলোডিং যে প্রসেসটা আছে সেটা ইউটিউব ভিডিও আপনি যখন আপনার চ্যানেলে আপলোড করছেন সেটি আপনি কিভাবে আপলোড করছেন, অর্থাৎ প্রাইভেট, আনলিস্টেড বা পাবলিক করে এবং শিডিউল করছেন, এই বিষয়গুলোকে হালকা দেখিয়ে দিতে হবে, অর্থাৎ হালকা টাচ করে যেতে হবে। আপনার চ্যানেলের সাইজ অনুযায়ী আপনার ভিডিওর যে লেন্থটি নির্ধারণ করবেন সেই হিসাবে আপনার যে ইন্ট্রো হবে সেটি 30 থেকে 50 সেকেন্ডের মধ্যে হবেন। এটা হচ্ছে 1 নম্বর পার্ট। 2 নম্বর পার্টে আপনি আপনার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে গিয়ে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে আপনার ভিডিওগুলোকে দেখাবেন এবং ব্যাখ্যা করবেন। প্রয়োজনে সেখানে দুই একটি ভিডিও প্লে করে দেখাবেন। আমি বলেছি যে আপনি এই পার্টে রাখবেন 1.5 থেকে 3 মিনিট, কিন্তু আপনি পার্ট 2-তে 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত সময় রাখতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনি যে লাস্ট পার্টটি আছে, অর্থাৎ 3 নম্বর পার্ট, সেখানে আপনি সবচেয়ে বেশি সময় দিতে পারছেন। অর্থাৎ আপনি লাস্ট পার্টের জন্য 2 থেকে 2.5 বা 3 মিনিটের মতো সময় হয়তো রাখতে পারবেন এবং সেই সময় অনেক কিছু দেখানো সম্ভব। তো এই হচ্ছে ভিডিও আপিলের প্রসেস। আপনার চ্যানেলে যদি রিউজড কন্টেন্ট বা রেপিটিশিয়াস কন্টেন্টের সমস্যা এসে থাকে এবং আপনার মনিটাইজেশন যদি চলে গিয়ে থাকে বা আপনি প্রথমবারের জন্য হয়তো আপিল করেছেন এবং আপনার মনিটাইজেশন রিজেক্টেড হয়ে গেছে, আমার বিশ্বাস যে আপনি যদি এইভাবে ঠিকভাবে যে প্রসেসগুলো বলেছি সেগুলো মেনটেন করে আপনার ভিডিওটিকে বানাতে পারেন একটু সময় নিয়ে, তাহলে নিশ্চয়ই আপনি আপনার চ্যানেলের মনিটাইজেশন ফিরে পাবেন, যদি আপনার চ্যানেলে বড় ধরনের কোনো সমস্যা না থেকে থাকে। আর আরেকটি বিষয়, আপনার আপিল যদি কোনো কারণে রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি রিঅ্যাপ্লাই করতে পারেন, এটি তো আপনি জানেনই। পরবর্তী 30 দিনের মধ্যে আপনি কিন্তু আবারও রিঅ্যাপ্লাই করতে পারবেন। সো সেই অপশনটা কিন্তু আপনার হাতে থাকবেই আপনার যদি এটা রিজেক্টও হয়ে যায়। তো ভয় পাওয়ার কিছু নেই, যদি আপিল রিজেক্টও হয়ে যায় নিশ্চয়ই আপনি পরের বার আপনার মনিটাইজেশন ফিরে পাবেন। তবে আমি যে প্রসেসগুলো আপনাকে বলেছি সেগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু রিজেক্ট হবার কোনো কারণই নেই। কারণ আমি এরই মধ্যে বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরকে সাহায্য করেছি তাদের মনিটাইজেশন ফিরে পেতে এবং তারা তাদের চ্যানেলের যে মনিটাইজেশন সেটি ফিরে পেয়েছেন আপিল করার পরে। তো আপনারও মনিটাইজেশন ফিরে না পাওয়ার কোনো কারণ নেই। আপনার আপিল ভিডিওটি তৈরি হয়ে যাওয়ার পরে আপনি সেটিকে আনলিস্টেড করে আপনার চ্যানেলে আপলোড করবেন এবং তারপর আপনার আপিল ভিডিওর যে লিঙ্কটি আছে বা ইউআরএলটি আছে সেটি কপি করে আপনার মনিটাইজেশন ট্যাবে চলে যাবেন এবং সেখানে গিয়ে start appeal বাটনে ট্যাপ করে বা ক্লিক করে আপনি যদি আপনার যে ইউআরএলটি কপি করেছিলেন আপিল ভিডিওর সেটি এখানে পেস্ট করে দেবেন এবং সাবমিট করে দেবেন। এরপর পরবর্তী 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু ইউটিউব আপনাকে তাদের সিদ্ধান্ত জানিয়ে দেবে। ইউটিউব যদিও 14 দিনের কথা বলেছে, তারা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে আপনার মনিটাইজেশনটি আপনাকে ফিরিয়ে দেবে বা খুব বেশি হলে হয়তো এক সপ্তাহ লাগবে। যদি কোনো কারণে আপনার মনিটাইজেশনটি রিজেক্টেড হয়ে যায় সেটি কিন্তু আপনাকে নোটিফিকেশন বা ইমেলের মাধ্যমে জানানো হবে। যারা এখনো ভিডিওর প্রথম পার্টটি দেখেননি তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করবো যে প্রথম পার্টটি এখনই গিয়ে দেখে নিন, কারণ আপনি যদি ভিডিওর প্রথম পার্টটি মিস করে ফেলেন কোনো কারণে তাহলে কিন্তু আপনি জানবেন না যে কিভাবে আপনি প্রপারলি ইউটিউবের কাছে আপনার আপিল ভিডিওটি সাবমিট করতে পারবেন। পার্ট 1-এ বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপসের সঙ্গে আমি 7টি ধাপের কথা বলেছি, যেই 7টি ধাপে আপনাকে এই আপিল ভিডিওটি ইউটিউবের কাছে পাঠাতে হবে। সঠিকভাবে যদি আপনি পাঠাতে পারেন সেটা সেখানে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা হয়েছে। সেখানে যদি একটি প্রসেসে ভুল থেকে যায় তাহলে কিন্তু আপনি আপিল ভিডিওটি ঠিকমতো ইউটিউবের কাছে সাবমিট করতে পারবেন না। দ্বিতীয় পর্বে বা দ্বিতীয় পার্টে আপনি জানতে পারবেন যে এক, আপনার চ্যানেলের সাইজ অনুযায়ী আপনার আপিল ভিডিওর দৈর্ঘ্য বা লেন্থ কি রাখবেন আপনি, বা আপনি কত মিনিটের ভিডিও বানাবেন। 2, কেন এবং কিভাবে আপনি আপিল ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখবেন। 3, আপিল ভিডিও টাইটেল এবং ডেসক্রিপশন আপনি কি লিখবেন। 4, আপিল ভিডিওর ল্যাঙ্গুয়েজ বা ভাষা কি হবে এবং আমি কি বাংলা, হিন্দি, উর্দু, আরবি বা আমার যে ভাষাটি আছে সেই ভাষায় আপিল ভিডিও বানাতে পারবো। 5, আমার আপিল ভিডিওতে কি ইংলিশ সাবটাইটেল যোগ করতে হবে। এবং সর্বশেষ বা 6 নম্বর যে বিষয়টি আমরা জানবো সেটি হচ্ছে যে আমাদের চ্যানেলের মনিটাইজেশন ফিরে পাওয়ার জন্য কোন ভাষায় আপিল ভিডিও বানানো সবচেয়ে ভালো হবে। এর মধ্যে কিছু বিষয় যদি আপনার অজানা থেকে যায় তখন কিন্তু আপনার আপিল ভিডিওটি রিজেক্ট হওয়ার একটা আশঙ্কা তৈরি হবে।
তিন পর্বের মনিটাইজেশন আপিল ভিডিও সিরিজের পার্ট 1 এবং পার্ট 2 অর্থাৎ পর্ব 1 এবং পর্ব 2 এর লিঙ্ক আমি I button, description এবং এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো। যদি এখনো দেখে না থাকেন তাহলে এই ভিডিওটি শেষ করে পর্ব দুটি দেখে নিন। কেউই কিন্তু পার্ট 1 এবং পার্ট 2 মিস করবেন না। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে এবং উপকারে এসেছে। এই ভিডিওটি বানাতে আমাকে যথেষ্ট এফোর্ট দিতে হয়েছে বা পরিশ্রম করতে হয়েছে। আপনারা যদি ভিডিও থেকে কিছুটা উপকার পেয়ে থাকেন তাহলে আমার পরিশ্রমটি সার্থক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে অল নোটিফিকেশনস বেলটি আছে সেটি প্রেস করে দিতে ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনার কিছুটা উপকারে এসে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।